হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি কন্যা রাশির নভেম্বর দু হাজার পঁচিশ কেমন যেতে পারে সেটা দেখব। মাথায় রেখো, এটা জেনারেল রিডিং, নভেম্বর মাস, অনেক কন্যা রাশি আছে। এখানে হয়তোবা কিছু মানুষের মিলবে, কিছু মানুষের নাও মিলতে পারে। তোমরা তোমাদের লগ্ন রাশি আর চন্দ্র রাশি দুটোই তোমরা দেখে নিও। তোমাদের যদি লগ্ন কন্যা রাশি হয়ে থাকে তাহলে চন্দ্র রাশি যেটা হয়তো ধনু, সেটা দেখে নেবে, এরকম কিছু, ওকে? বা এটা যদি তোমাদের চন্দ্র রাশি হয়ে থাকে তাহলে লগ্ন রাশি যদি তোমার মিথুন হয় তাহলে সেটাও দেখে নিতে পারো। একটা আলাদা পুরো ওভারঅল একটা ছবি পেয়ে যাবে। তো দেখি আজকে কন্যা রাশি নভেম্বর দু হাজার পঁচিশ কেমন হতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানত্তে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও কন্যা রাশি নভেম্বর দু হাজার পঁচিশ কেমন যেতে পারে। আমি আগে শেফেল করে সব কার্ডস বের করে নেবো, তারপরে দিয়ে তোমাদের রিডিং স্টার্ট করব। তোমাদের যদি মনে হয় যে শেফেল বা কার্ড বের করাটা দেখবে না, তাহলে তোমরা ফাস্ট ফরওয়ার্ড করে নিতে পারো। সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি, কর্মক্ষেত্রে এটা এটা নিয়ে নিচ্ছি। সরকারি কর্মচারী, বেসরকারি যারা কর্মচারী আছে তাদের জন্যে, ব্যবসা বাণিজ্যের জন্যে, আর ফ্রিল্যান্সে যারা কাজ করে তাদের জন্য। ওকে, ফ্রিল্যান্সে মানে দুটো এসছে না, একটা এসছে। তো এই হলো তোমাদের ক্যারিয়ার, ওয়ার্ক লাইফ। এবার দেখবো লাভ লাইফ। লাভ লাইফে কি ঘটতে পারে আগামী নভেম্বর দু হাজার পঁচিশ, ভালোবাসার সম্পর্ক কেমন যাবে? ওকে, ভালোবাসার সম্পর্ক কন্যা রাশি দু হাজার পঁচিশে কেমন যেতে পারে? ভালোবাসার সম্পর্ক কন্যা রাশি দু হাজার পঁচিশ কেমন যাবে?
যারা সিঙ্গেল আছে কন্যা রাশি নভেম্বর দু হাজার পঁচিশ তাদের, যারা লং ডিস্টেন্স আছে তাদের, যারা অন এন্ড অফ সিচুয়েশন আছে তাদের, যারা কমিটেড আছে তাদের, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের, যারা সেপারেশনে আছে তাদের। ওকে, আচ্ছা, আমাকে কেন জানি মনে হচ্ছে থার্ড পার্টিটাও এখানে ঢোকাতে হবে। আচ্ছা, যারা থার্ড পার্টিতে আছে তাদের জন্য। ওকে, একটু ক্যামেরাটা নিচু করলাম, সেট করলাম যাতে সব কার্ডস তোমরা দেখতে পাও। ওকে, এবার দেখবো সাধারণ জীবন। সাধারণ জীবনে কিন্তু তোমার নিজস্ব এনার্জি এসছে, হারমিট, কন্যা রাশি। খুব সম্ভবত তুমি তোমার নিজের পাওয়ারে আছো, একটু স্থির হয়ে নিজের মন চিন্তন, মনন চিন্তনটা একটু গভীরভাবে করার চেষ্টা করছো। হুম, একটা মানে মি টাইম, মানে তোমরা নিজের টাইম বের করে সবগুলো মানে পরিস্থিতিগুলোকে নিয়ে একটু পর্যবেক্ষণ করবে। এইটা এই মাসে একটু এরকম হবে। ওকে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো, নিজের খেয়াল রাখছো, নিজের খেয়াল রাখার জন্য যতটুকু প্রয়োজন খরচা সেই খরচাও তুমি করছো। ওকে, এখানে তাই দেখছি যে এখানে তোমার খরচা করার সেখানে তুমি খরচা করছো। নাইন অফ পেন্টিকেলস, নিজের সৌন্দর্য নিজের ভালো রাখার জন্য যাবতীয় প্রয়োজন। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে কিন্তু মন নেই, শিক্ষাক্ষেত্রে এখানে এইট অফ কাপস এসছে। মন দিয়ে পড়াশোনা করার ইচ্ছেটা কেমন যেন একটু আহ হুম হাই প্রিস্টেস, আচ্ছা বুঝতে পেরেছি, High Priestess, Five of Swords, আর এখানে পেজ অফ পেন্টিকেলস। খুব সম্ভবত গতানুগতিক পড়াশোনাটা তোমার কাছে একটা আহ একঘেয়ে হয়ে গেছে, সেই জন্য তোমার মন চাইছে না। মানে খুব সম্ভবত তুমি স্পিরিচুয়ালিটি বা কোনো রকম ভাবে তোমার কোনো অকাল্ট সায়েন্স বা কোনো রকমের সাইকোলজি বা সোশ্যোলজি এই ধরনের সাবজেক্টে খুব মন খুব চাইবে, বা এখানে একটা অফবিট পড়াশোনা করার খুব ইচ্ছে তোমার থাকবে, অফবিট কোনো সাবজেক্ট। হুম, পেজ অফ পেন্টিকেলস, ছোটোখাটো কোনো কি বলে ওটাকে, ক্র্যাশ কোর্স, এরকম কিছু একটা করে নেওয়ার ইচ্ছে থাকবে। মনটাকে তুমি কন্ট্রোল করতে পারছো না খুব সুন্দর। এখানে যেটা মনে হচ্ছে যে এই প্রজেক্টটা করে ফেলি বা এই সাবজেক্টটা নিয়ে বা এই বলছে যে বৈদেশিক কোনো ল্যাঙ্গুয়েজ, বৈদেশিক কোনো ভাষা শেখার খুব ইচ্ছে, সেই সেই সব কিছু তুমি হয়তো করার চেষ্টা করবে, কিন্তু মনটাকে স্থির করতে পারছো, এটা শিক্ষাক্ষেত্রে হচ্ছে। ওকে, এরকম কিছু একটা এখানে দেখতে পাচ্ছি। এবার দেখবো যারা সরকারি কর্মচারী তাদের, ও বাবা, সেভেন অফ সোর্স। সরকারি কর্মচারীদের কন্যা রাশি সেভেন অফ সোর্স কেন? যে ফোর অফ সোর্স, তোমার মনের কথা সব কিছু সবাইকে বলবে না। পেজ অফ সোর্স, তোমাদের সাবঅর্ডিনেট বা তোমার নিচে যারা আছে তোমার থেকে, সাবঅর্ডিনেট বলে বা কি বলে বাংলায় জন্য, তোমার নিচে গ্রেডে যারা কাজ করে তাদেরকে একটু মন খুশি রাখার চেষ্টা করো, ভালো ব্যবহার রাখার চেষ্টা করো, কিন্তু তাদেরকে মাথায় চড়াবে না। ওকে, সবকিছু কথা তাদের সঙ্গে ডিসকাস করবে না, তারা কিন্তু ক্ষতি করতে পারে। হুম, জাস্টিস, ন্যায়, যতটুকু ব্যালেন্স রাখা উচিত ততটুকুই রাখবে। বন্ধুত্ব বা কাজের সূত্রে যতটুকু তোমার তাদের সঙ্গে কথা বা কথোপকথন করা উচিত ততটুকু, নাহলে কিন্তু বুঝতে পারবে না কোথার থেকে তীর চলে যাচ্ছে। হুম, ওকে। আচ্ছা, বেসরকারি কর্মচারী যারা আছো বা বেসরকারি সংস্থার সঙ্গে যারা যুক্ত, ফাইভ অফ কাপস কেন এসছে? কোনো ব্যাপারে দুঃখ বা আফসোস। Six of pentacles, page of, হ্যাঁ এখানে বুঝতে পারছি, king of cups R six of pentacles. খুব সম্ভবত যতটা তুমি দিচ্ছ, যতটা তুমি কর্মক্ষেত্রে তোমার এনার্জি দিচ্ছ, ততটুকু তুমি পাওনা পাচ্ছ না। খুব সম্ভবত এখানে তোমার হয়তো প্রমোশনও আটকে দেওয়া হতে পারে বা কোনো রকম ভাবে এখানে কিছু ইনক্রিমেন্টও আটকে দিতে পারে, সেটা তোমাকে ইমোশনাল করতে পারে। হুম, ওকে। এবার নাইন অফ ওয়ান্স এসছে, যারা ব্যবসা করছো, খাটনি আছে ব্যবসাতে, প্রচন্ড তোমাকে লড়তে হবে। Nine of wands, three of wands, হতে পারে কোনো সরকারি কোনো কন্ট্রাক্ট, সেটাকে পাওয়ার জন্য লড়ছো বা সেটাকে কমপ্লিট করার জন্য লড়ছো।
কেন nine of wands, ace of swords, clarity পেয়ে গেছো যে সরকারি কোনো, হ্যাঁ এই যে প্রজেক্টটা তোমার আছে সেটা কিন্তু তোমাকে ভীষণভাবে শেষ করে দিচ্ছে বলতে পারো। চেষ্টা করছো এটা কমপ্লিট করা, কিন্তু কোনো না কোনো জায়গায় কনফিউজ হচ্ছ বা কোনো না কোনো জায়গায় তোমার মনে হচ্ছে যে আদৌ এই প্রজেক্টটা থেকে কিছু প্রফিট আসবে তো, মানে তোমার কাজের যতটা তুমি বাজেট রেখেছিলে তার থেকেও বেশি হয়ে যাবে বাজেটে। নাইন অফ ওয়ান্স কেন এসছে একবার দেখি তো ওখানে লাভ লাইফের কোনো নাইন অফ ওয়ান্স কেন এসছে? ব্যবসায়, ব্যবসায় নাইন অফ ওয়ান্স কেন এসছে? ব্যবসায় nine of wands, hmm three of swords, page of pentacles. আর না হলে লাভ লাইফের কোনো এফেক্ট হয়তো তোমার এই কাজে বা ব্যবসায় পড়তে পারে, দুটোর মধ্যে একটা। রিস্ক নিয়েছিলে কিন্তু এখন রিস্ক নেওয়ার অ্যাকচুয়াল প্রবলেমটা তুমি বুঝতে পারছো যে ace of swords, fool card, king of wands, queen of wands. খুব সম্ভবত তোমাদের পার্সোনাল লাইফের একটা এফেক্টও কিন্তু বিজনেসে পড়তে পারে, এটাই বারবার করে কিন্তু মেসেজ আসছে। যে ফ্রিল্যান্সে যারা আছে তাদের পেজ অফ সোর্স মোটামুটি ক্লায়েন্ট আসবে, খুব ভালো কোনো ক্লায়েন্ট না, মোটামুটি ক্লায়েন্ট আসবে। পেজ অফ সোর্স যারা ফ্রিল্যান্সে কাজ করছে তাদের কিরকম যাবে? হুম two of two of swords, justice R three of pentacles. বলো না, সারা মাসে হয়তো মোটামুটি দুটো চার দুটো চারটে ক্লায়েন্ট আসবে, মোটামুটি কাজ হবে, খুব অফ the chart নয়। এবার দেখবো আর্থিক পরিস্থিতি। সো সো আর্থিক পরিস্থিতি সিক্স অফ সোর্স চলে যাবে আর কি, এটাই যা। এবার দেখবো লাভ লাইফ। লাভ লাইফে যারা সিঙ্গেল আছো, নতুন করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছো, নতুন নিজেকে বেশ সুন্দরভাবে গ্রুম করছো, নিজেকে নিয়ে এগোনোর চেষ্টা করছো, খুব সম্ভবত কোনো যদি ব্রেকআপ হয়ে থাকে সেই ব্রেকআপের যে যন্ত্রণা সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছো। ওকে, এবার যারা লং ডিস্টেন্সে আছো, camera, reminiscing, making memories, learning from the past, perception. খুব সম্ভবত যারা লং ডিস্টেন্সে আছো তোমরা হয়তো একে অপরের সঙ্গে সময় কাটিয়েছিলে কোনো একটা সময়, সেটা নিয়ে ভাবনা চিন্তা, সেটাকে নিয়ে এগোনো, বা সেই সময় কিছু ভুল ভ্রান্তি হয়েছিল সেইগুলো নিয়ে কথাবার্তা হয়তো বা হবে। ওকে, এবার যারা আর কি অন এন্ড অফে আছো, বি কেয়ারফুল। অন এন্ড অফে যারা আছো সেই মানুষটার কিন্তু অপশনস আছে, মেনি অপশনস আছে। আনকনভেনশনাল, কোনোদিনই তোমাকে কিন্তু কোনো রকম কথাবার্তা দেবে না, কোনো রকম কমিটমেন্ট দেবে না। ওয়ান নাইট স্ট্যান্ড, এ শুধু তোমার সঙ্গে আনন্দ করার জন্য রয়েছে। ওয়ান নাইট স্ট্যান্ড মানে বুঝতেই পারছো, জাস্ট ফর ফান, আনন্দটা তোমার সঙ্গে করবে, তারপরে বেরিয়ে গিয়ে অন্য অপশনসের সঙ্গে আনন্দ করবে, এরকম স্ট্রিং অ্যালং, তোমাকে জাস্ট ঝুলিয়ে রেখে দেবে। হুম বাবা, ওকে, এটা হচ্ছে গিয়ে অন এন্ড অফ। আর যারা কমিটেড রিলেশনশিপে আছো, তোমরা কমিটেড রিলেশনশিপ থেকেও কিন্তু সিঙ্গেল লাইফ লিড করছো। কমিটেড রিলেশনশিপে থেকেও কিন্তু এখানে ওপেন রিলেশনশিপের মতন আছো, যে তুমি তোমার মতন সিঙ্গেল লাইফ লিড করছো, বন্ধু বান্ধবের সঙ্গে যাচ্ছ, happily single, live in the moment. খুব সম্ভবত তোমার বোন পার্টনার কোনো রকম বিরক্ত করে না, যেখানে ইচ্ছে যেতে পারো, পার্টনার কোনো রকম তোমাকে বাধা দেয় না। এই একটা জিনিস আমি দেখতে পাচ্ছি। পার্টি করছো, আনন্দ করছো, হয়তো কোনো ভেকেশনে যাচ্ছ। হুম, আচ্ছা, এটা কমিটেড রিলেশনশিপে। এবার যারা উম ভুল করলাম কি, single, long distance, on and off, হ্যাঁ হ্যাঁ না ঠিকই আছে। এবার যারা নো কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্টে যারা আছো, এখানে কিন্তু evolving, growth, new phase, healing inner child, releasing the past. যারা নো কন্ট্যাক্টে আছো, এবার নো কন্ট্যাক্ট থেকে বোর হয়ে যাচ্ছ, আর মনে হচ্ছে না যে ওয়েট করা উচিত হবে, এবার সেই পরিস্থিতিটাকে একটা পাস্ট লাইফের ভুল সিদ্ধান্ত হলে ঝেড়ে ফেলে দিচ্ছ, সম্পর্কটাকে বাদ দিচ্ছ তোমার জীবন থেকে, যে এখানে আর কিছু ইমপ্রুভমেন্ট হবে না, আমার উন্নতির জন্য আমাকে এগোতে হবে, এই সম্পর্ক, এই চ্যাপ্টার এখানেই ক্লোজ। এটাই তুমি এখানে যারা নো কন্ট্যাক্টে আছে সেটাই আমাকে বলছে। রিলিজিং the past, past অতীতের যে সম্পর্ক আছে সেটাকে রিলিজ করছো। ওকে, আর এখানে যেটা দেখতে পাচ্ছি, যারা সেপারেশনে আছো, হি এখানে হেলদি চয়েস আছে। সেপারেশনে যারা আছো, নিজে সেলফ লাভ করছো, সেলফ কেয়ার করছো, being happy, love and life. এই মুহূর্তে তুমি তোমার সেপারেশন যাকে যার সঙ্গে আছো তাকে নিয়ে ভাবনা চিন্তাই করছো না। এখানে যেটা জিনিসটা দেখছিলাম নো কন্ট্যাক্টে, সেইটাই এখানে নিজের জন্যে ভালো খাচ্ছ, যাচ্ছ, ভালো রেস্টুরেন্টে যাচ্ছ, নিজেকে নিয়ে ভালো আছো, বন্ধু বান্ধবের সঙ্গে আছো, ঘুরছো বেড়াচ্ছ, ব্যাস নিজের খেয়াল রাখছো। ওকে, আর যারা নো থার্ড পার্টি সিচুয়েশনে আছে, need in time, cycle takes time, time to heal, progression. তোমার পার্ট যদি থার্ড পার্টি থেকেও থাকে, সেই মানুষটা কিন্তু আরো টাইম চাই তার এই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য বা এই পরিস্থিতিকে সামলানোর জন্য আরো অনেকটা টাইম চাই। ওকে, প্রগ্রেশন, ইচ্ছে আছে তোমার সঙ্গে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, বাট ওর আরো টাইম চাই।
ওকে, এবার দেবো গাইডেন্স। গাইডেন্সে কি আছে দেখে নি। ও ও ভার্গো কন্যা রাশি, একটু দাঁড়াও, গাইডেন্সটা নিয়ে যাও। গাইডেন্সটা কি আছে দেখে নিই। প্রয়োজনীয় গাইডেন্স কি আছে কন্যা রাশির নভেম্বর দু হাজার পঁচিশে। Luck is in your side, তোমার কি কিন্তু লাক ফেভার করবে। কোনো রকম অসুবিধার মধ্যে পড়লেও কিন্তু লাক তোমাকে সেই পরিস্থিতি থেকে বের করার ক্ষমতা রাখে। ওকে ভার্গো কন্যা রাশি, এখানে আর কি আছে? Bring love into the situation. কোনো কাজ যদি করো, তোমার কিন্তু কিছু কিছু জায়গায় তুমি ভীষণভাবে অবসাদে ভুগবে, সেই অবসাদ বা আফসোসের থেকে বেরোতে বলছে, ভালোবেসে পরিস্থিতিটাকে হ্যান্ডেল করার চেষ্টা করবে। ঠিক আছে, ভুল হতে পারে, ঠিক আছে, কোনো রকমে পরিস্থিতিটা চেঞ্জ হতেই পারে, আমার মনে মতো নাও হতে পারে, তাহলে এটাকে আমাকে হ্যান্ডেল উইথ কেয়ার করতে হবে, সেরকম একটা পরিস্থিতি হবে। Show the world real you, তুমি ভিতরে ভিতরে কি সেটা তুমি জগৎকে দেখাও। হুম, time to give rather than take, বারবার করে বলছে যে তোমার যতটুকু পাওনা তার থেকে দেওয়ার চেষ্টা করো বেশি, তাহলে আরো পাওনার মানটা বাড়বে। New সাই new start is coming, নতুন কিছু স্টার্ট করার ইচ্ছে তোমার আসছে এই নভেম্বর মাসের পরে, সম্ভবত ডিসেম্বর মাস থেকে তোমার কিন্তু টাইম চেঞ্জ হবে। ওকে, এই সময়টা একটা কি রিলিজ করছো, প্রত্যেকটা জায়গা থেকে দেখছি রিলিজ করছো, এখান থেকে রিলিজ করছো, পাস্ট লাইফ থেকে পাস্ট রিলেশনশিপ, এখানেও কিছু কিছু পরিস্থিতি বাদ দিচ্ছ। তো রিলিজ অটোমেটিক যখন জীবন থেকে জিনিসগুলো রিলিজ হয়ে যায়, একটা খালি জায়গা আসে, তখনই কিন্তু নতুন অপরচুনিটি, নতুন সুযোগগুলো আসতে থাকে। ওকে, তো এই হচ্ছে তোমার কন্যা রাশির রিডিং। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা অন্তত লাইক আমার জন্যে পাঠিয়ে দিও। ওকে, আর যদি প্রাইভেট রিডিং নিতে চাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনেই তোমরা নিজস্ব রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তো আজকে আসছি, ভালো থেকো সবাই।